আমি কিন্তু কাউকে হালিমের রেসিপি দিচ্ছি না, ঠিক আছে? আমার ভিডিও করতে ভালো লাগে, সেই হিসেবে ভিডিও করি, আপলোড করি, আর বেশি কিছুই না। হুম, আর আমি এতটা পারফেক্ট রাঁধুনিও না। এই তো শুরু হয়ে গেল। মাটির চুলা তো, তার জন্য ধোয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না। পেঁয়াজ আর কাঁচামরিচ, এটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন মাংস, তারপর আর এই তো লবণ। লবণ দিলে হয় কি পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ব্রাউন কালার হয়ে যায়, তার জন্য আমি সব কিছুর মধ্যেই পেঁয়াজের সাথে লবণটা দিয়ে দিই। আমার মতো কার কার এই অভ্যাসটা আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। হুম, মরিচটা অনেকটা কম হয়েছে, বাট কিছু করার নেই। আমার শ্বশুর বাড়িতে সবাই ঝাল পছন্দ করে না, তার জন্য যার যার ভালো লাগে মরিচ বাড়াই দিতে পারেন, ওটার জন্য কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে যে আদা রসুন ফ্রোজেন করে রাখছিলাম, এটাই। আদা রসুনটা দিলে আমার স্মেলটা একটু ভালো লাগে, তাই আর কি। হুম, আমি আমার মতো করেই রান্না করি, কার কেমন লাগবে ওইটা আমার কোনো আইডিয়া নেই, ঠিক আছে? এই তো মাংস, এখানে মাংস কম হাড্ডি বেশি, কারণ যেদিন হালিম খাইতে ইচ্ছা করতেছিল ওই দিন বাসায় মাংস ছিল না, চা ছিল, তা দিয়েই খেয়ে নিচ্ছি, কিছু করার নেই, খাইতে তো হবে। আমার মতো কে কে আছেন? তো হালিমের মশলা, হালিমের মশলা দিলেই হয়, এক্সট্রা কোনো মশলা দেওয়া লাগে না, আমি তো দিই না, বাট কেউ কেউ দেয়, আমি তো দিই না, তাই আমি আর দিই না আর কি। হুম, আসলে আমার ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগতেছে না, আর তোমার জন্য কিছু দেখাও যাচ্ছে না, একটু অ্যাডজাস্ট করে নেবেন, কি আর করার। আদা রসুনটা কম হয়েছিল মেবি, আরও দিলাম আর কি, তখন আমার ননদে দিয়েছিল কম হয়েছে, তার জন্য আর একটু দিয়ে দিলাম। এটা বরফটা একটু গলে নিলে তারপর ওইখানে হালিম ঢেলে দেবো আর কি। জি, এবার একটু পানি দিয়ে সিদ্ধ করতে হবে মাংসটা, কারণ মাংস সিদ্ধ না হলে হালিম ভালো লাগে না। এর জন্য মাংসটা একটু পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে আসলে, বাট কী করবো, কিছু করার নেই, এটা অনেক লং হয়ে গেছে। হালিমটা আগে থেকে সিদ্ধ করে নিলাম, কিছু না, জাস্ট হালিমের প্যাকেটটা পানি দিয়ে সিদ্ধ করে রেখে দিছি। দেন ওইটা এগুলো সব হয়ে যাওয়ার পরে এটা ঢেলে দিলাম, আর কিছু না। এটা এখন সিদ্ধ হলে ভালো করে তারপর হয়ে যাবে। কেউ চাইলে আবার ইয়া পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন, বাট আমি দিই নাই, কারণ আমার শ্বশুর বাড়িতে তেল তেমন একটা কেউ লাইক করে না। আর এটা অনেকটা পাতলা হয়ে গেল, আর একটু পানি কম দিলে ভালো। হুম, আমি তো ভুল করে দিয়ে দিছি। আর হ্যাঁ, আমি কাউকে কিন্তু এখানে ভিডিও হালিমের রেসিপি শিখাইতে আসি নাই। যার যার ভালো লাগবে দেখবেন, যার ভালো লাগবে না স্কিপ করে যাবেন। হ্যাঁ, আমি আমার মতো করে রান্না করছি, আর তো ভিআইপি করেও করতে পারি নাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।